পৃথিবীতে তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর, সকালে হবে বানর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর বানর। তিন, সমস্যা নেমে আসবে, মাদ্রাসায় মারামারি, মসজিদে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কাউকে মানবে না, একেবারে মানুষ হয়ে যাবে হিংস্র প্রাণীর মতো। যখন রিক্সাওয়ালাকে দেখেন বাজারে যে একজনের রিক্সা আর একজনের সাথে লেগে গেছে, যেমন লেগেছে তেমনই এমন বলা বলল নাটোরের ভাষায়, না হলে ঢাকার ভাষায় জান ঠান্ডা করে বলল। কিছুক্ষণ পরে এর রিক্সাটা আবার আর একজনের সাথে লেগে গেছে, তখন ওইও একে বলল, এখান থেকে একটু আগে বলল, ওই একটু আগে এখনো বলছে, ওইও বলল, মন ঠান্ডা করে বলল, বস্তির মহিলার মতো বলল। বস্তির মহিলা মানে যখন বস্তির মহিলারা ঝগড়া করে তখন ঝগড়াতে মনে যা চায় স্বাদ মিটিয়ে অশ্লীল বেফাঁস কথা বলে, আর যখন ঝগড়া থেমে যায় তখন বলে যাক মন ভরে বলেছি, যাক মনটা ঠান্ডা করে বলেছি, একবারে স্বাদ মিটিয়ে বলেছি, এগুলো বলে। এটা বস্তির মহিলা। তো আপনি যে দোকানে বসে আড্ডা পিটছেন, ল্যাংটা মেয়ে নাচছে, তো আপনি নিজেকে কি মনে করছেন? নিজেকে পশু প্রাণী মনে হয় না? গরু ছাগল কুকুর শ্রীগাল, এই ছেলে তোমার বাপ ভালো মানুষ, দোকানে বসে থেকে বলো দেখি তোমার বাপের চোদ্দ গোষ্ঠী বলতে পারে যে আমি ভালো। ল্যাংটা মেয়ে নাচছে, তোমার বাপকে বলো, এই ছেলে তোমার বাপকে বলো আব্বা যে ওখানে বসে থাকেন, ওখানে তো ল্যাংটা মেয়ে নাচে, আপনাকে কেমন লাগে আব্বা, বলো না কেন? আরে মান ইজ্জত তো গেছে, মান ইজ্জত কি করবা তুমি? ওই ঘরে তুমি ল্যাংটা মেয়ে দেখো, এই ঘরে তোমার বোন দেখে, ওই ঘরে তোমার বাপ দেখে, এই ঘরে তোমার মা দেখে, গোটা পরিবার কুকুর শ্রীগালের মতো। তোমার বাপের পরিবারকে যদি আমি কুকুর শ্রীগালের প্রমাণ করতে না পারে আমি বক্তব্য দেব না বেটা। পঁয়ত্রিশ বছর চলছে বক্তব্যের জীবন, জাতির কাছে মাথা নত করা লাগেনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। এই ছেলে, যে মেয়েটা হ্যাঁ করে চিল্লাচ্ছে ওই হিন্দুর মেয়ে না, ওটা তোমার বোন, ও তো তোমার বোন, ও তো ফ্যাশন বোরখা পরে এসেছে, ও তো হ্যাঁ হ্যাঁ করে চিল্লাচ্ছে, ওটা তো তোমার বোন, তোমার বাপ নাই, তোমার বাপ তাকে দেখতে পারে না। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়, কে বলেছে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়? পশু ও গরু ছাগল জন্ম দিতে পারে।
শোনো, তোমার বাপ জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি এ কথা বলিনি। আর তোমার বাপ যে কুকুর ছিঁড়ে গেল এটাও আমি বলিনি, এটা আল্লাহ বলেছে। বলো কেন চিল্লাচ্ছে হ্যাঁ করে, কেন দোকানের সামনে দাঁড়িয়ে আছে? আজকে তোর তোমার বোনকে জিলাপি কিনতে হবে, আজকে তোমার বোনকে বাজার করতে হবে। তোমার বোন, তোমার বোনের ভাই নাই, তোমার বোনের স্বামী নাই, তোমার বোনের দেবর নেই, তোমার বোনের ভাসুর নেই, তোমার বোনের ভাইয়ের ছেলে নেই, তোমার বোনের বোনের ছেলে নেই, জাতি মেরে খেয়েছে। কেন এখানে এসে বাজার করে, কেন করবে? ওই যে তোমার বোন ফ্যাশন বোরকা পরে এসেছে এখানে, ভ্যানিটি ব্যাগ গাড়ি আছে, কি জানে ও ভ্যানিটি ব্যাগ গাড়ি করে থাকবে কেন? ওকে তো আমি গরু ছাগল মনে করি, পশু প্রাণী মনে করি। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। কই আমরা তো হাটে বাজারে যাই না, বেঁচে আছি তো। কই আমরা ভ্যানিটি ব্যাগ ঘাড়ে নি না, আমরা বেঁচে আছি তো। আমরা কোনোদিন চায়ের স্টলে বসিনি, আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। বাড়ি থেকে বের হলে আমার মা বলতো, এক, দোকানে বসিও না, দুই, বন্ধুতালি করিও না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। আমার মা পিছে পিছে হাঁটতেন আর বলতেন, এক, দোকানে বসিও না, দুই, বন্ধুতালি করিও না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এভাবে আমার মা বলতেন। আমার মা নিরক্ষর, খুব সত্য। সম্মানিত দিনী ভাই বোন, তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, সন্ধ্যা থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। তিন, সমস্যা নেমে আসবে, কেউ কাউকে মানবে না। জমির যা দাম, রেজিস্ট্রি খরচও তাই। সব চতুর্দিক থেকে ঝামেলা নেমে আসবে। এক দল আর এক দলকে মেরে জেল হাজতে দিয়ে জয়ী হবে, পিটিয়ে একাকার করে দিয়ে। মানুষকে মানুষ মনে করবে না, জেল হাজতে দিতে, মামলা দিতে, এগুলো করতে একটুকু দ্বিধা করবে না। পশুর মতো চলবে, গরু ছাগলের মতো চলবে।
পাপ এক, এই যে সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খাবে, মদ খাবে, এ হলো এক। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, তোমার মোবাইলেও মেয়ে নাচে, তোমার বোনের মোবাইলেও মেয়ে নাচে, তোমার বাপের মোবাইলেও মেয়ে নাচে, দোকানেও নাচে, নেও এবার তোমাদের ঘরেও নাচে। আমি এই কথা বলিনি, এটা আমার মুখের ভাষা নয়, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন মেয়েরা যখন নাচবে তখন এটা হবে। তিন, জারাবুবিল মাজিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, তোমার মোবাইলে বাজনা বাজে, তোমার বাপের মোবাইলে বাজে, তোমার মায়ের মোবাইলে বাজে, তোমার বোনের মোবাইলে বাজে, দোকানে বাজনা বাজে, বাড়িতে বাজনা বাজে, গাড়িতে বাজনা বাজে, সব জায়গায় বাজনা বাজে। বাজনা ছিল হিন্দুদের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে তিনটি। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে তিনটি। এক, আইম্মাতা মুজিল্লিন, হুজুর হবে ভ্রান্ত হুজুর, ধর্ম বেচা খাবে।